ও টাইটেল মোটর সাইকেল
তা নয়, আমাদের বংশ কি?
নিবংশ,
এই ঘাটের মরা কেন তা চলা যায় না।
কেউ নাই, সব মরে গেছে, আমি একলা বেঁচে আছি।
বলছে আমরা জাতি কি?
ও আমাদের পদবি কি?
হ্যাঁ,
কেন আমরা জাতিতে তাঁতি,
তাহলে আমাদের কিসের ব্যবসা?
কাপড়ের ব্যবসা ছিল।
তাই তোমাকে বলছি যাও কাপড় নিয়ে বাজারে যাও, হাটে বিক্রি করতে।
তা টাকা কোথাও পাবো তাই ব্যবসা করবো?
টাকার অভাব, আমি থাকতে টাকার অভাব?
হ্যাঁ, তা তুই আবার টাকা কোথাও পেলে?
বাবারে কত টাকা আছে আমার কাছে।
হ্যাঁ, তুই টাকা কোথাও পেলে?
কেন সেই টাকাগুলো
এই সেদিন আমি মদ খেতে কুড়ি টাকা চাইলাম, তুই দিলি না, আজ আবার তুই টাকা ব্যবসা লাগাইতে টাকা কোথা পেলি?
জানো কোথাকার টাকা?
কোথাকার টাকা?
আমার কাপড় তোলা টাকা।
এই এই মার্ডার করতে পারি লাঠি। এই বেড়া, তুই আমার বাড়ি থেকে বেড়া।
এই কেন বেরোবো?
হারাম জাদি বলছে আমার কাপড় তোলা টাকা। ওরে তাই তো আমি বলি, বেড়া আমার বাড়ি থেকে বেড়া, বাড়ি থেকে বেড়া।
এই কিসের জন্য? বাজে কথা বলো না।
কে তোর কাপড় তুলেছিল রে?
কেন তোমার বাবা তুলেছে?
আ
প্রথমে তোমার বাবা তুলেছে আমার কাপড়,
মার্ডার করে দেবো, বাবাকেও মার্ডার করবো, তোকেও মার্ডার করবো, বেড়া বাড়ি থেকে আগে।
তারপরে তোমার বড় ভাই তুলেছে, তারপর তোমার ছোট ভাই তুলেছে, তারপর পাড়ার লোক সবাই এক এক এসে তুলেছে।
ইস ইস ছি, এই পাড়ার লোকগুলো শুদ্ধ। আবে তোরাও আমার শত্রু হলি বে। বে তোরাও কাপড় তুলতে তুলো নাই তো, তুলো নাই তো। না মিছে কথা বলছিস, সেটা তুলে নাই।
ওরা মিথ্যে কথা বলছে, ওরা তুলেছে।
এই বেড়া বাড়ি থেকে বেড়া।
এই কিসের জন্য?
এই তোর কাপড় তুলে যত লোক আবার তোকে বাড়িতে রাখবো আমি, বেড়া কেন না?
বাজে কথা বলবে না।
এই
কোন কাপড়ের কথা বলছে সেটা একবার শোনো।
কোন কাপড়?
ঘাটে মরা তুমি যখন আমাকে প্রথম বিয়ে করে বাড়িতে এনেছিলে, ঘুমটা দিয়ে কোণে সেজে ঘরে বসেছিলাম, আর তখন তোমার বাবা এসে কি বলল, ছেলে যখন বিয়ে করে এনেছে তাহলে বৌমার মুখটা দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ তা ছিলে। কি বললো? হ্যাঁ হ্যাঁ
তাই পাঁচশো টাকা দিয়ে মুখের ঘুমটা তুলে পাঁচশো টাকা দিয়েছিল তোমার বাবা প্রথম। তারপরে এক এক করে সবাই দিয়েছিল মুখের ঘুমটা তুলে।
ও তোর ওই মাতার কাপড় তোলা, আমি মনে করছি নি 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 নি।
তুমি কি ভাবছো?
সত্যি গিন্নি অত বুদ্ধি আগে জানলে তোর পেটে জন্ম নিতাম না, ওই হবে না, তাহলে ব্যবসায় যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে গিন্নি, ব্যবসা যখন যাবো তাহলে একবার হয়ে যাক।
সত্যি।
হ্যাঁ লে হ্যাঁ।
এই জানো আমি অনেকদিন করিনি, খুব ইচ্ছা হচ্ছে।
প্রেম করতে ইচ্ছে হয়, আমারও ইচ্ছে হয়।
জানো জানো স্বামী, এই
কি কি হলো মামি? এই, মামি বলা যাবে না ভাই, ভুলে কই বলছো না।
ঘাটের মনে হয় পাঁচটা না দশটা না একটা মাত্র সামো।
একটা সামু না লোকের মনে চল্লিশটা করে হয় নাকি? আমি তোর একটাই সামু লাই, তোর বাপের মামু।
তা নয়
আরাম জাদি বলছে দেখো আবার তুমি আমার পাঁচটা লো দশটা হলে একটা সামু, মনে হয় চল্লিশটা দরকার ওর।
ঘাটে মরা। জানো স্বামী, তুমি অনেক দূর চলে যাবে তো, তাই আমার খুব মন খারাপ করছে।
হ্যাঁ হ্যাঁ কেন
কতদিন পর আসবে।
লে আর যাবো না, দরকার নাই যাওয়া। লে বিষ না কর, বিষ না কর।
হ্যাঁ, বিছানা করে কি করবে?
তুই তো বলছিস আর যেতে হবে না, তাহলে ঘুমাবো
ঘাটের মরা তা নয়, বলছি অনেকদিন পর আসবি তো, তাই আমরা একটু কিছু করি।
না? ঘুমানো হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লে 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 লে।
হ্যাঁ, ও তোমার গালটা ভালো, তোমার
কার বলছিল ওরা?
তোমার ঠোঁটটা ভালো, তোমার মুখটা ভালো, তোমার চোখটা ভালো, তাই তো তোমার কাছে আসি, তাই
তাই তোমার এত ভালোবাসি, তাই তোমার এত ভালোবাসি,
বলো না আমায় একা ফেলে
এতদিন তুমি কোথায় ছিলে?
বলো না আমায় একা ফেলে এতদিন তুমি কোথায় ছিলে? এটা কি হলো? কি হলো? ঘাটে মরার এত স্বভাব খারাপ, কাপড়টা কিসের জন্য তুলছো?
তোমার লেগে হয় না, তোমার লেগে হয় না, বেশ মজা লাগছিল। লে লে লে, লাগা লাগা লাগা, হবে না,
এতদিন তুমি কোথায় ছিলে? কিসের আশায়, কিসের নেশায়, কিসের আশায়, কিসের নেশায় গেলে তুমি আমার খেলা করে? গালটা ভালো, ঠোঁটটা ভালো, তোমার মুখটা ভালো, চোখটা ভালো, তাই তো তোমার কাছে আসি, তাই তোমায় এত ভালোবাসি, তাই তোমায় এত ভালোবাসি।
বন্ধ কর, হবে না। চ
চলো,
চ, ব্যবসায় যাবো, চ চ তাড়াতাড়ি চ।
হ্যাঁ শাড়ি কিনে রেখেছি, চলো।
আগো, এই যে টাকা কিন টাকালে আমাকে ব্যবসায় পাঠাইলো, টাকা কোথা পেলো আমি জানি না। ওই শালা স্বপন বাবু এসেছিল, ওই শালাই আমার স্বর্গে বাস দে না, স্বর্গে বাংলা সর্বনাশ করেছে। ওই শালারের বুদ্ধি যে ওকে বাইরে পাঠিয়ে দাও, টাকা পয়সা যা লাগে যত আমি দিব। এখন আমি কিছু বলবো না। যদি কেউ বলে কাকে কান নিয়ে গেল, কাকের পিছন পিছন ছুটলে হবে না, কানে হাত দিয়ে দেখতে হবে কানটা আছে নাকি। যাক দেখা যাক কোথাকার জল কোথায় গড়ায়। তোকে আমি দেখে নিব রে, তোকে আমি দেখে নিব।
এই বান্ধবীরা কই রে, দেখ কত বেলা হয়ে গেল, তাড়াতাড়ি ব্যবসা কর। আর সব বান্ধবীরা কই রে আমাদের? দোকানের ঝাপটা তোল। ঝাপটা তুলবো? হ্যাঁ। জয় মা গণেশ। মা গণেশ না, বাবা গণেশ।
হ্যাঁ, তোর মায়ের সুর বেরিয়েছে দেখ।
ও বাবা গণেশ, আচ্ছা আমি ভুলে গেছি, লকডাউনে তিন চার বছর বন্ধ ছিল, ব্যবসা করে ভুলে গেছি।
হ্যালো।
জয় বাবা গণেশ, আমাদের ব্যবসাটা ভালো করে বাবা।
कमाव जायला उशीर घायला, कमाव जायला उशीर घायला, बगई रिक्षा वाला तो बरसी बगई रिक्षा वाला, बगई रिक्षा वाला तो बरसी बगई रिक्षा वाला। आधोटा बट्टा जहटी जमाइना, आधोटा बट्टा जहटी जमाइना, साहेबी माता बरी गरी मन्ना। आधोटा बट्टा जहटी जमाइना, आधोटा बट्टा जहटी जमाइना, साहेबी माता बरी गरी मन्ना। सका सकाई लागले डोरा, सका सकाई लागले डोरा, बगई रिक्षा वाला तो बरसी बगई रिक्षा वाला, बगई रिक्षा वाला तो बरसी बगई रिक्षा वाला। राती की धामालू गाई सब भाई, राती की धामालू गाई सब রাত বাড়ি বেহুলা সপনা শোনাই নাই। রাতি কি ধামালু কাই সব পাই, রাতি কি ধামালু কাই সব পাই, রাত বাড়ি বেহুলা সপনা শোনাই নাই। জয়ন্ত পরি পোখরা বালা, জয়ন্ত পরি পোখরা বালা, বগই রিক্সা বালা তো বাটি বগই রিক্সা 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 বালা।
কাপড়
বেরিয়েছে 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 বেরিয়েছে, এই ঠেকে গেল ঠেকে গেল ঠেকে গেল,
এই ঠেকে গেল, ঠেকে গেল, ঠেকে গেল, এই লম্বা লম্বা ঝুলছে ঝুলছে।
লম্বা লম্বা ঝুলছে ঝুলছে, ঠেকে গেল ঝুলছে ঝুলছে ঝুলছে।
না না কই প্যান তো ছিল না, না বলছি বেরিয়েছে, বেরিয়ে কই প্যান ছেঁড়াছে?
এ বুঝতে পারছো না?
তোর বাপের বেরিয়েছে, তোর দাদুর বেরিয়েছে,
এই যে তুমি যে এখানে আসছো এমনি করে, আর তোমার এই গামছাটা এমনি করে ঝুলছে ঠেকছে ঝুলছে ঠেকছে।
বেরিয়েছে কি বেরিয়েছে কি?
ওই তো বলছি খরিদ্দার বেরিয়েছে।
ও বে মাল বে, ছুরির পেটে খুঁচি দেবো যা বাবা। নে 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 নে
তুই খুঁজা মারলি, দেখ কত গর্ত হয়ে গেল।
হবে তো, গততে খোঁচাটা লেগেছিল। আর আমি মিছি কথা,
হ্যাঁ দেখ হলো না, দেখ কত দেখা,
হ্যাঁ হবে তো, দেখো দেখো গত হয়ে যায়।
খুঁজা মারলাম ঢপ করে গর্ত হয়ে গেল।
এই তুমি কি করতে এসছো?
করতে ব্যবসা।
কি করতে? ব্যবসা করতে?
হ্যাঁ,
আমরাও করতে এসছি,
তো তুমি কি করতে এসেছো?
আমরা ব্যবসা করতে এসছি।
রসিয়া বন্ধু আমার দিল বাগিচার দেবানা, ও রসিক বন্ধু আমার দিল বাগিচার দেবানা, উড়ে এসে দূরে বসে ফুলের মধু খাও না, উড়ে এসে দূরে বসে ফুলের মধু খাও না।
এই ওইটা কি ড্যান্স?
এই বলছি তুমি ব্যবসা করতে এসছো না তোমার ইজ্জত
দেখাতে এসছো।
এই ছুরি আমার প্যান্ট খুলে দিল। এই ছুরি,
এই ও ছুরির কি দোষ?
ওর প্যান্টটা এই ওর প্যান্টটা ভালো করে বেঁধে দি দাঁড়া।
এই ছুরি তুই কোথায় প্যান্ট বাঁধছিস? তুই ওইখানে প্যান্ট বাঁধবে?
আমি ভাবছি নিচে নেমে যাচ্ছে, নিচেতেই বেঁধে দি।
এই তোমার প্যান্টের দড়ি নেই তো তুমি জানো না? ভালোভাবে একটা দড়ি পরাতে পারো না?
দড়িটা কেটে গেছে,
প্রত্যেকদিন বলতে হয়।
ছিঁড়ে গেছে দড়িটা আমার। তোমরা ব্যবসায়িক, তোমাদের কাছে কি আছে?
আমাদের কাছে আমাদের কাছে ভালো জিনিস আছে।
হ্যাঁ হ্যাঁ, বে আস্তে আস্তে খৈতার বাঁচবে হাতে। হ্যাঁ কি জিনিস?
আমার কাছে ভালো জিনিস আছে, তুমি নেবে?
হ্যাঁ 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 লিবই তো, লিবো বললেই তো।
তাহলে তোমার তুমি তো একা নিলে হবে না, এরা সবাই নিতে হবে, তাই বলছি।
এরা সবাই নিবে, এরা সবাই।
হ্যাঁ সবাই নেবে।
ওই তোমরা মাল নেবে? তাহলে মনে হয় আমি আর পাবো না গো। এরা যদি লাই আমি মনে হয় আর পাবো না গো।
হয়েছে?
তুই মুখ দিয়ে কথা বাড়ায় না নাকি রে?
ক্যাডবেরি খেয়েছে বলে বেরোচ্ছে না।
ও কাঠ বিড়ালি খেয়েছ?
এই কাঠবিড়ালি নাই, ক্যাডবেরি।
কোকিল কন্টি মনে হচ্ছে কোকিল পুরি খেয়েছে রে। হ্যাঁ তোমার কাছে কি আছে? হামা।
তাহলে ওদেরকে ডাকি আমি,
কি বলি ফেলছি মা বলছি কেন? হ্যাঁ ডাকো, হ্যাঁ ডাকো ডাকো ডাকো।
বেটা ডাকি তাহলে বেটা। হ্যাঁ আসুন দাদা, আসুন ভাইরা, কে নেবে গো ধনে তেল, ধনে তেল, ধনে তেল।
বলি না, দাঁড়া দাঁড়া দাঁড়া, বলি না। এখন শীতের সময় তেলের দরকার হবে, তা বোতলও দিবি? বোতলে দিবি, দোকানে দিবি কেন নাকি গো? বলছে আসুন দাদা ধনে তেল ধনে তেল। আয় আয়, তুই ছুরি কথা কম বল। তুই ছুরি আমার প্যান খুলে দিয়েছিলি। এ ছুরি সুর ছুরি কম নাই নাকি গো? খুব হারামি। বোতলে দিবা তেল,
ঠান্ডায় জমে গেছে, ওই জন্যই তোর সাথে একটু ইয়ে করছিলাম।
তোমার বাপের মাথায় দেবো আমি।
তুই ওখানে দিবি কেন?
এই বোতলে তো দেবো।
হ্যাঁ ওই যে দাদু ধনতে ধনতে দাদু।
ওটা নয়,
হ্যাঁ
নয়ন আর সুজন পাগল হয়ে গেছে।
লে লে কাজ কর।
ওটা নয়, আমার কাছে যে জিনিস আছে সকাল থেকে বলতে বলতে আমার মুখ ব্যথা হয়ে গেছে, বুঝতে পেরেছো?
হ্যাঁ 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 হ্যাঁ
তাই ভাবছি যে আমার ব্যবসাটা আমি শর্টকাটে ভরে দিই।
হ্যাঁ একটা নে।
হ্যাঁ আমার কাছে ধনে আছে, তেল আছে, তাই বলছি আসুন দাদা, আসুন ভাইরা, কে নেবে গো ধনে তেল?
হ্যাঁ ভেতর দিয়ে হাত ভরে কোনো আমার মূল্য তুলিলি তুলবে। এ কে হাত ভরেছিল রে? বিড়ালের বাচ্চা। ওই ওই লেগে বলছে এক টানে বলে দিয়েছে ধনে তেল ধনে তেল। ঠিক আছে বসো গা, বসো।
নেবে তো?
হ্যাঁ লিবই তো, যাও বসো গা।
আমার সাথে ওই পিছনে একটু ইন্টু করতে যাবি?
কে
শোন না, আমি না ঠান্ডায় জলে চান করনু তো, দিয়ে ঠান্ডা করছে, তুই চ না।
গরম ধরাবে নাকি? আমি পারবো না তো, একজন আছে, যাবি কাকেলি? ওই দেখ
ও না, ও পারবে না, দাদুকে ডেকে দে।
দাদু হবে না, ওইটাই ভালো আছে। দেখো আবার ও যদি একবার না না বেঁকে যে দেখো উঠে হাঁট আ বকি না, তুই ছুরি বকি না, আ প্যান খুলবি না, ছুরি ছুরির স্বভাব খারাপ আছে।
না চ না।
ইদ্রিস ইদ্রিস, তোমার বাঁকা ঠোঁটে হাসি দিয়া প্রাণে মাইরো না, আমারে আর পাগল করো না প্রিয়া, আমারে আর পাগল করো না। বাঁকা ঠোঁটে হাসি দিয়া প্রাণে মাইরো না আমার, বাঁকা ঠোঁটে হাসি দিয়া প্রাণে মাইরো না প্রিয়া, আমারে আর পাগল করো না প্রিয়া, আমারে আর পাগল করো না। বাস, তোমার কাছে কি আছে?
আমার কাছে?
হ্যাঁ কি আছে ভাই? হ্যাঁ তুমি ভাই লও।
এই আমি ভাই না, আমি বুনু, আমি বুনু।
হ্যাঁ কে বন্যু? তুমি বন্যু কই দেখি তোমার, তুমি কই মুখে মাখন নেই শোনো।
দেখতে পাও না, দেখো কত মেখেছি, সাদা হয়ে গেছে।
আগো এটা বিটি ছেলে, তা তোর কাছে কি আছে?
আমার কাছে?
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে আছে। আসুন দাদারা, ঢোকান আর বার করুন, ঢোকান আর বার।
মরে যাবে রে, মরে যাবে রে ছুরি। এই ছুরি কি ঢোকাবার কি বার করবে?
এই কি উল্টো পাল্টা বকছো?
হ্যাঁ তুই তো বলছিস ঢোকান আর বার করুন। তুই হাঁচি কেন?
এই ধর এটা।
বল কেন,
এই তুই ব্যবসা করছিস, আমি ধরবি না।
বল কেন কি ঢোকাবার কি বার করবে এই ছুরি?
আরে আমি চুড়ির ব্যবসা করছি। এই দেখো আমার কাছে কত চুড়ি আছে।
ও আরে তো শুধু মেয়েরাই ঢুকাবে রে, মেয়েরাই তো ঢুকাবে শুধু।
তা আমি কখন বললাম যে ছেলেরা ঢোকাবে?
ও তাহলে তোর ব্যবসা ভালো না, তোর ব্যবসা চলবে না, যা যা যা। ইদ্রিস ইদ্রিস, ও কালো কয়লার মতো ময়লা ছুরি মজিয়ে দিল মন, কালো কয়লার মতো ময়লা ছুরি মজিয়ে দিল মন, আবার মজিয়ে দিল মন, আমি করি কি এখন? মজিয়ে দিল মন, আমি করি কি এখন? আমি জানলা ভেঙে পালিয়ে যাব জলমে কার মেতন, আমি জানলা ভেঙে পালিয়ে যাব জলমে কার মেতন, কালো কয়লার মতো ময়লা। হারামির বাচ্চা বলাই
এ কি হলো?
কিছু বলছো?
এবে ছুরি কত বড় বে। না না, এটা যে সেলা ইউ কালেক্টরের বাচ্চাও নাই, ইউ কালেক্টরের বাচ্চাও নাই।
দেখলে হবে না, খরচা আছে, খরচা।
তোর মা কত বড় ছিল?
আমার মা আমার চেয়েও লম্বা।
এর মা ছিল ডাম্পারের, বাবা ছিল মনে হয় জিসিবি, তাই তো মনে হয় এত লম্বা। ওরে যেমন গায়ে তার তেমনি বকন, এ ছুরির মায়ের পেটে থেকে বেরোইল কখন?
এখনই
তোর মা, তোর কাছে কি আছে?
আমার কাছে সব থেকে দামি জিনিসটা আছে, কি জানো?
কি জিনিস? কি?
করলেই দশ, না নিলেই লস।
ও দাদু চলবে? দশ টাকা। আয় আয় ছোড়াই চপ, তুই ছেলে মানুষ চপ, তোর দ্বারা হবে না, তুই চপ। তোর টাকা আছে, টাকা আছে, লে দশ টাকা দেখা, দেখা দশ টাকা দেখা। এই ছুরি, এই তুই যে বলছিস করলেই দশ, এই যে কতগুলো লোক বসে আছে দেখ, এরা যদি লাইন দেয় তুই বাঁচবি?
বলো।
আরে
সবাই নিতে পারে, দাদারা নিতে পারে, মায়েরা নিতে পারে।
এটা ভুল বললি।
কেন?
তা মেয়ে ছেলে আবার পারে নাকি?
আরে মেয়েরাও নিতে পারে।
আই ছুরি কি নেবে, কি নেবে?
আরে তুমি জানো না, আমার পাঁচ বিঘা জমি আছে, তাতে আমি করলা চাষ করেছি গো, করলা।
না তো। হ্যাঁ ওই করলে কেন বললে একজন লেন গো করেলা দশ টাকা কি জন্য? করলেই দশ, করলেই দশ।
এই সকাল থেকে বসে আছে, একটা খরিদ্দার নেই, তাই জন্য বলছি করলেই দশ, করলেই দশ, না নিলেই লস।
চাম বকি না শালা চামচিকির বাচ্চা। ইদ্রিস নে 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 নে। না এ ছুরি বদমাশ আছে, ছুরির কাছে যাওয়া হবে না। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে কদম তলাইকে, ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে কদম তলাইকে, ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে। শুরু করো এবারে প্রেম করা, শুরু করো এবারে প্রেম করা। আগে আমার গামছা দে তবে হবে, আগে আমার গামছা দে, নাহলে প্যান খুলে যাবে না ছুরি।
এই সোনিয়া দির সায়ার দড়িটা দেবো, পরে নিও।
আমার গামছা দে কেন রে? আমার প্যান খুলে যাবে।
এই এত বড় একটা লোক হয়েছে, তুমি একটা প্যান্ট সামলাতে পারছো না? এ, দি দাও, দি দাও বাবু, দি দাও।
ওই মুখামুচা দিয়েছি, ওই মুখামুচা দিয়েছি। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলাইকে, ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে, শুরু করো।
বল।
তোর কাছে কি আছে?
এ আমার কাছে যা আছে তুই নিবি।
গালে হাত দিস না,
তা কোথায় হাত দেবো?
কোনো তুই ছুরি কোনোখানে হাত দিবে না, সব দিকে তুই ছুরি বদ আছিস,
ওরম বলি না, রঞ্জিত তাই বললে।
তুই ছুরি আমার প্যান খুলে দিচ্ছিস। তোর কাছে কি আছে বল?
আমার কাছে আমার কাছে যা আছে নিবি তো?
হ্যাঁ হ্যাঁ,
ও দিদিরা, বোনেরা, ভাইরা, বন্ধুরা আসুন, হোলি লাগান, হোলি লাগান, হোলি লাগান, হোলি।
বন্ধ কর ছুরি,
কেন সরো। ও বিয়াইরা, ও বন্ধুরা আসো, হোলি লাগান, হোলি লাগান।
মুখ বন্ধ করে দেবো।
ও মায়েরা, দিদিরা, বোনেরা, বান্ধবীরা আসুন, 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 হোলি লাগান,
ওটাকে লাগাইতে বলিস না, ওটাকে লাগাইতে বলিস না।
হোলি লাগান। কেন?
আই ছুরি কেন ওখানে?
আমি ব্যবসা করছি, আমি সবাইকে।
আচ্ছা কিসের ব্যবসা রে তোর?
আরে বাবা, মাথা ব্যথা হোলি লাগান, কাঁধে ব্যথা হোলি লাগান, হাঁটুতে ব্যথা হোলি লাগান, পায়ে ব্যথা হোলি লাগান।
হ্যাঁ হ্যাঁ, এই ছুরি দা তোর বলা ভুল না, ব্যথা হবে এক জায়গায় লাগাবো আর এক জায়গায়।
না,
এ ছুরি কত হারামি দেখো গো। বলছি মাথা ব্যথা, চুলকানি, ঘা ব্যথা, মাজায় ব্যথা।
হোলি লাগান, হোলি লাগান, হোলি লাগান, হোলি লাগান।
ছুরি তোর মুখে এক মুখ পা ভরে দেবো জানিস। এই ছুরি ব্যথা হবে লাগা এক জায়গায়, আর একবার লাগাবে আর এক জায়গায়। তুই তো বলছিস মাথা ব্যথা হলে লাগা, চুলকানি
মাথা ব্যথা হলে লাগান, কাঁধে ব্যথা হলে লাগান, হাঁটুতে ব্যথা হলে লাগান।
ওখানে কেন লাগাবে? ছুরি ওখানে কেন লাগাবে?
হ্যাঁ তো যেইখান ওখানে নাই, মাথায় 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 ব্যথা হলে মাথাতেই লাগাতে বলছি।
মাথায় ব্যথা হবে দোকানে কেন লাগাবে?
আমি আশ্চর্য মলম বিক্রি করছি।
আরে ছুরি তা বললেই হয় যে মাথা ব্যথা হলে মলম লাগান, চুলকানি হলে মলম লাগান, না মাথা ব্যথা হলে লাগান, চুলকানি হলে লাগান। আমিও চিন্তা করছি এক জায়গায় কেন লাগাবে। আজ মলমে লাগাইয়া দিল ফাটাই ডাক্তার বেটাই, মলম লাগাইয়া দিছে ফাটাই। ওই দেখ মলম লাগাইয়া দিছে ফাটাই ডাক্তার বেটাই, মলম লাগাইয়া দিল ফাটাই। আজকে মলম লাগাইয়া দিল ফাটাই ডাক্তার বেটাই, মলম লাগাইয়া দিল ফাটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দশ পিস আছে।
বাস।
ইদ্রিস, ইদ্রিস।